বন্ধুরা, কম্বল যদি নোংরা হয়ে যায় বা কম্বল থেকে বাজে গন্ধ আসতে থাকে, কোনো রকম ঝামেলা না করে এইভাবে কিন্তু চায়ের সসপ্যান দিয়ে আমরা কম্বল পরিষ্কার করে নিতে পারি। তো কিভাবে সম্ভব সেটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, হালকা হালকা শীত কিন্তু পড়ে গেছে, আর শীতের শুরু মানেই কিন্তু আমাদের গরম জিনিসপত্র, কম্বল এইসবগুলো আবার বের করে ফেলতে হবে। তো এখন যেহেতু খুব বেশি ঠান্ডা পড়েনি, হালকা হালকা ঠান্ডা, তো এই সময় আমরা একটু হালকা পাতলা যে কম্বলগুলো আছে সেগুলোই ব্যবহার করি। আবার যখন বেশি ঠান্ডা পড়ে যাবে তখন কিন্তু এই কম্বলগুলোকে তুলে রেখে আবার ভারী কম্বল বের করতে হবে। তো বন্ধুরা, এই যে এতগুলো মাস কম্বলগুলোকে আমরা তুলে রেখে দিয়েছিলাম, তো এখন বের করে যদি আমরা ইউজ করতে যাই, দেখবে এর থেকে কিন্তু একটা বাজে স্যাঁতস্যাঁতে গন্ধ আসে। বা কম্বলগুলো ব্যবহার করতে করতে যখন নোংরা হয়ে যায় তখন তো কাচা ধোয়া করতেই হয়। কিন্তু বন্ধুরা, কম্বল এমনিতেই ভারী, তারপরে যদি জলে ভেজানো হয় তাহলে তো কম্বল আরও বেশি ভারী হয়ে যায়। তো সেই কম্বল কিন্তু একা হাতে নিংড়ানো বা মেলা অসম্ভব একটা ব্যাপার। আর যদি আমরা ওয়াশিং মেশিনে দেই তাহলে কিন্তু কম্বলের যে সফট ভাবটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এছাড়াও ডবল বেড যে ভারী কম্বল সেগুলো কিন্তু ওয়াশিং মেশিনে দিয়ে কাচাও সম্ভব হয় না। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু কম্বলে যতই বাজে গন্ধ হোক বা কম্বল যদি নোংরাও হয়ে যায় আমরা কিন্তু এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো, এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি তিনটে জিনিস মিশিয়েছি। তো দেখো, প্রথম যে জিনিসটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে 1 চামচ বেকিং সোডা, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ ভিনিগার, আর এর মধ্যে দিলাম ইজি। এই তিনটে জিনিসই কিন্তু আমাদের ঘরে থাকে। যদি তোমাদের কাছে সেই মুহূর্তে ইজি না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে শ্যাম্পুও ব্যবহার করতে পারো। তবে এখানে আমি অল্প পরিমাণে জিনিস ব্যবহার করেছি, কারণ আমার কম্বল একদমই পরিষ্কার রয়েছে। যদি কম্বল বেশি নোংরা হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের পরিমাণই একটু বাড়াতে হবে। তো জলের সঙ্গে তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখো, এখানে আমি একটা শুকনো পরিষ্কার কাপড় জলের মধ্যে ভালো করে ভিজিয়ে নিলাম। তারপরে ভালোভাবে চিপে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম জল জল ভাব না থাকে। তো বন্ধুরা দেখো, এবার এই কাপড়টা দিয়েই কিন্তু পুরো কম্বলটাকে মুছে নিতে হবে। তো প্রথমেই কিন্তু কম্বলটাকে মুছে নেওয়ার জন্য এই কম্বলটাকে বিছানার উপরে ভালোভাবে বিছিয়ে নিয়ে তারপরে এই কাজটা করতে হবে। এতে করে কিন্তু কাজটা করতেও সুবিধা হবে বা কম্বলটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো একটা কোণা থেকে আমি মোছা শুরু করেছি, এইভাবে করে কিন্তু পুরো কম্বলটাই মুছে নিতে হবে। তো একটা পাশ মোছা হয়ে গেলে পেছনের দিকটাও কিন্তু আবার মুছে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখো আমি আস্তে আস্তে করে কিন্তু পুরো কম্বলটাই মুছে নিচ্ছি, আর মাঝে মাঝে করেই কিন্তু এইভাবে যে কাপড়টা নিয়েছি সেটাকে ভিজিয়ে একটু নিংড়ে নিতে হবে।
তো এইভাবে করে কিন্তু অন্তত বার দুয়েক কম্বলটাকে মুছতে হবে। তো প্রথম যে জলটা দিয়ে আমরা কাজটা করব, যখন দেখবে যে জলটা একটু নোংরা হয়ে গেছে, তখন কিন্তু বন্ধুরা সেই জলটাকে ফেলে দিয়ে পাত্রে আবার নতুন জল নিতে হবে। আর ঠিক আগের বারের মতোই আমরা জলে যে যে জিনিসগুলো মিশিয়েছিলাম সেই সেই জিনিসগুলো কিন্তু আবার জলে মিশিয়ে যেমনভাবে আমরা কম্বলটাকে কাপড় দিয়ে পরিষ্কার করছিলাম সেই একইভাবে কিন্তু দুটো পাশ পরিষ্কার করে নিতে হবে। তো এতে করে কি হবে, আমরা এখানে যে ইজি ব্যবহার করেছি বা তোমরা চাইলে যদি শ্যাম্পুও ব্যবহার করো, দেখবে যে কম্বল তো পরিষ্কার হবেই, তার সাথে কিন্তু কম্বলে যে একটা বাজে দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু কেটে যাবে। দেখবে কম্বল থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে, কম্বলও পরিষ্কার হয়ে যাবে একদম সহজ পদ্ধতিতে। অনেক সময় কিন্তু বাড়িতে হঠাৎই গেস্ট চলে আসে, তো সেই সময় কম্বল বের করে যদি দেখা যায় যে কম্বলে এরকম বাজে গন্ধ আসছে, তখনও কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। কারণ কম্বল যদি আমরা ওয়াশিং মেশিনে ধোয়া কাচাও করতে যাই সেটাও কিন্তু সময়ের ব্যাপার, তারপরে রোদ যদি ঠিকমতো না থাকে তাহলে কিন্তু কম্বল শুকানোও ঝামেলা। তো আমরা এই কাজটা কিন্তু অন্তত 10-15 মিনিট হাতে যদি সময় থাকে সেই সময়ের মধ্যেই করে ফেলতে পারবো, আর কম্বলও পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো বাজে দুর্গন্ধও আসবে না। তো এটা কিন্তু তোমরা এমনি সময়ও করতে পারো বা ইমার্জেন্সি টাইমেও এই টিপসটা ফলো করতে পারো। কম্বলের দুটো পাশ যখন ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাবে তখন কিন্তু সেই জলটাকে ফেলে দিয়ে একটু পাত্রে পরিষ্কার জল নিয়ে আসতে হবে। তো দেখো এখানে আমি পাত্রের জলটা ফেলে আবার একটু পরিষ্কার জল নিয়ে এসেছি, আর কাপড়টাকেও কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো রকম ফেনা না থাকে। তো এবার এই শুকনো কাপড়টা দিয়ে আবার কিন্তু পুরো কম্বলটাকেই আমরা দুপিট মুছে নেব। তো এতে করে কিন্তু দেখবে ঝামেলা বিশেষ হবে না, অথচ পরিষ্কার হয়ে যাবে খুব ভালো। তবে তোমাদের একটা জিনিস মনে হতেই পারে যে এইভাবে হাতে করে যদি আমরা কম্বলটাকে মুছে পরিষ্কার করতে যাই তাহলে হাতও ব্যথা হয়ে যেতে পারে। তো বন্ধুরা সেক্ষেত্রে কিন্তু তোমরা আর একটা টিপস ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। তো এরকম একটা সসপ্যান যদি তোমরা নিয়ে নিতে পারো তাহলে কিন্তু এই কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। যে কাজটা আমরা হাত দিয়ে করছি তো সেই কাজটাই কিন্তু তোমরা এই সসপ্যান দিয়ে করতে পারো। দেখো যে কাপড়টা দিয়ে আমরা হাত দিয়ে ডলছিলাম সেই কাপড়টাকে কিন্তু একইভাবে ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে যদি আমরা এই সসপ্যানের মধ্যে এইভাবে বেঁধে নিই আর তারপরে এইভাবে সসপ্যানটা দিয়েই আমরা পুরো কম্বলের উপরে একটু ঘষে নিই তাহলে কিন্তু অনেকটা বেশি জায়গা কভার করবে। হাত দিয়ে যতক্ষণে কম্বলের একটা পিঠ পরিষ্কার করবে ততক্ষণে কিন্তু কম্বলের দুটো পিঠই পরিষ্কার করা হয়ে যাবে। আর এতে কিন্তু সময়ও কম লাগবে আর কষ্ট কম হবে। তবে যদি তোমাদের কাছে এরকম সসপ্যান না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম কোনো বাটিও নিয়ে নিতে পারো। বাটির উপরে কাপড়টাকে বেঁধে নিয়ে একই পদ্ধতিতে যদি এইভাবে একটু বাটিটাকে ঘষে নেওয়া যায় তাহলেও কিন্তু দেখবে কম সময়ে আমরা কম্বলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। পরিষ্কার করে নেওয়ার পর তারপরে কিন্তু বন্ধুরা এই কম্বলটাকে একটু মিনিট 15-20-র জন্য রোদে দিয়ে দিতে হবে। যদি রোদ না থাকে সেই মুহূর্তে কিন্তু তোমরা আর একটা কাজও করতে পারো, বিছানার উপরে কম্বলটাকে একদম টান টান করে মেলে দিয়ে যদি একটু 10-15 মিনিটের জন্য ফ্যানটা চালিয়ে দাও তাহলেও কিন্তু কম্বলের যে একটা হালকা ভেজা ভেজা ভাব, কারণ যেহেতু আমরা এখানে জল কাপড় দিয়ে মোছামুছি করেছি একটু তো ভেজা ভাব থাকবেই, তো সেটা কিন্তু যদি আমরা 10-15 মিনিট ফ্যান চালিয়ে রাখি তাতেও শুকিয়ে যাবে, বা যদি তোমরা রোদে দিতে চাও তো রোদে দিয়েও শুকিয়ে নিতে পারো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।